আমরা কিভাবে নেগেটিভ এনভায়রনমেন্টে থাকার সত্ত্বেও, থাকার পরেও আমরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে পজিটিভিটি তৈরি করবো, মানে পজিটিভ চিন্তা করতে পারবো। এরপরে আমরা আমাদের নেগেটিভ সিচুয়েশন গুলোকে, মানে যে হতাশা, দুশ্চিন্তা, তার উপর ক্ষোভ, বিরক্তি, এগুলোকে ওভারকাম করে কিভাবে আমরা একটু সুখী জীবনযাপন করব। এরপরে আমরা আসবো যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস, মানে লিভিং অ্যাট প্রেজেন্ট, কিভাবে আমরা বর্তমানে বসবাস করব। অনেকে বলছে, প্রশ্ন করছে যে আমার মাথার মধ্যে অনেক দুশ্চিন্তা আসে, এগুলা, এটা হচ্ছে মাইন্ডফুলনেস, এটা আমরা শিখবো মাইন্ডফুলনেস প্র্যাকটিস। এরপরে আমরা শিখবো কম্পিউটারের একটা নিজস্ব ভাষা আছে, আমাদের ব্রেনের একটা ভাষা আছে, ব্রেনের ভাষাটা ব্রেনের ভাষাটা কিভাবে ইউজ করতে হয়, কিভাবে কাজে লাগাতে হয় আমাদের জীবনের উন্নতির ক্ষেত্রে, আমরা ব্রেনের ভাষা শিখবো। এরপরে আমরা শিখবো ল অফ অ্যাট্রাকশন, মানে মেইন পয়েন্ট, মানে আমি চাই যে আমার জীবনের ঋণগুলো পরিশোধ হোক, কিন্তু আমার ঋণ পরিশোধ হয় না। আমি চাই যে আমি জীবনে সুখী হই, কিন্তু আমার জীবন সুখী হয় না। আমি চাই তাকে ভুলে থাকতে চাই, কিন্তু তাকে ভুলে থাকতে পারি না, তার চিন্তা বারবার মাথায় আসে। এগুলো হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। আমরা কিভাবে আমি যা চাচ্ছি না তাকে দূর করে দিয়ে আমি যা চাই তা আমার মধ্যে নিয়ে আসবো, এইটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে, এটা আমরা এখানে শিখবো। এরপর আমরা শিখবো কিভাবে অভ্যাস তৈরি করা যায়, কিভাবে ভালো অভ্যাস গঠন করা যায়, কিভাবে বদ অভ্যাসকে ত্যাগ করা যায় এবং বদ অভ্যাসকে পরিবর্তন করে সেখানে ভালো অভ্যাসকে স্থাপন করা যায়, গঠন করা যায়, এটা আমরা শিখবো। এরপরে আমরা শিখবো ডিস্ট্রাকশন, আমাদের বাধাগুলা কি কি আমাদের উন্নতির ক্ষেত্রে, এবং আমাদের বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, সেই সম্পদের বিষয়ে আমরা আলোচনা করব। আমরা কিভাবে একটা জিনিসের প্রতি, মানে একটা জিনিসের প্রতি ফোকাস ধরে রাখবো সেটা আমরা আলোচনা করব। আমরা কিভাবে নেগেটিভ সিচুয়েশনে থাকা সত্ত্বেও আমাদের যেখানে কর্টিসল হরমোন উৎপাদন হয়, আমরা এই পজিশনে থাকা সত্ত্বেও কিভাবে আমরা ডোপামিন হরমোন নিঃসরণ করবো, মানে সুখের হরমোন হচ্ছে ডোপামিন, অক্সিটক্সিন, এগুলোকে উৎপন্ন করবো এবং আমরা মানসিকভাবে ভালো থাকবো। মানে আমার পুরো পরিবেশটা কি খারাপ, আমার আশেপাশের সবাই খারাপ, আমিও খারাপ, কিন্তু আমি সেই মুহূর্তেও কিভাবে সুখী থাকবো, মানে হাসির মধ্যে থাকবো, সেটা আমরা শিখবো। আমাদের জীবনে স্বপ্ন দেখতে হয়, আসলে আমরা স্বপ্ন দেখতে ভুল করি, স্বপ্ন দেখতে ভুল করি বলেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন আমাদের হয় না, আমরা যা চাই জীবনে তা পাই না, এটা আমরা শিখবো। এবং স্বপ্নটা কিভাবে গোলে রূপান্তর করে, কনভার্ট করে আমরা সেটাকে, আমার গোলটাকে অ্যাচিভ করবো, সেটা আমরা শিখবো। আমরা কিভাবে আমাদের গোলের উপরে ফোকাস রাখবো, ফোকাসকে কিভাবে ধরে রাখবো, একই গতিতে কিভাবে চলে যাব, সেটা আমরা শিখবো। আমরা আমাদের স্বপ্নটাকে কিভাবে বিশ্বাস করব, মানে বিলিফ সিস্টেম নিয়ে আলোচনা হবে। এরপরে আমরা ভিজুয়ালাইজেশন, মেডিটেশন শিখবো, শেখার পরে আমরা অ্যাকশনে চলে যাব, মানে আমরা কিভাবে আমার জীবনের এই যে এতক্ষণ যা কিছু স্বপ্ন দেখলাম, কাজ করলাম, শিখলাম, সেগুলো কিভাবে অ্যাকশনে রূপান্তর করব, এগুলো আমরা শিখবো। এই টোটালটাই হচ্ছে টপিক। আর এটার মধ্যে হচ্ছে মাইন্ড এবং ব্রেনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে এগুলো শিখবেন।
আর কিছু আপু আরো আপনি কিছু বলতে?
জি, আপনি যে কথাগুলো বললেন, যত যতটুকু বললেন, এইগুলো কি চার দিনের ভিতরে কাভার করা সম্ভব কিনা?
হ্যাঁ, চার দিনের মধ্যে কভার করা সম্ভব। বিষয় অনেকগুলো, আপনি ভাবতেছেন অনেকগুলা বিষয়, কিন্তু চার দিনের মধ্যেই সম্ভব। যদি সাপোজ যদি চার দিনের মধ্যে না হয় আমরা আরো বাড়িয়ে দেবো, সমস্যা নেই।
ধন্যবাদ।
বিস্তারিত আলোচনা করতে যদি আরো সময় দিতে হয় দিয়ে দেবো। আপু আপনি আরো কিছু বলতে চাইছেন?
না ভাইয়া, চান্স লেগে।